নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, প্রায় সকল হিন্দু বাড়িতেই তুলসীর উপস্থিতি লক্ষ্য করা যায়। আমরা তুলসীকে দেবী রূপে পূজা করে থাকি। তুলসী দেবীকে জল প্রদান, প্রদক্ষিণ ও ধূপ দীপ জ্বালিয়ে আরতিও করে থাকি। তুলসী দেবীকে পূজা বা তুলসী পাতা ভগবানের চরণে নিবেদন করার ক্ষেত্রে যে চারটে মন্ত্র আমাদের সকলের জানা আবশ্যক, আজ সেই মন্ত্রগুলি আপনাদেরকে জানাবো। মন্ত্রগুলি লিখে নিতে চাইলে খাতা পেন নিয়ে তৈরি থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না কিন্তু। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমরা একান্তভাবে অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে চলুন শুনে নেওয়া যাক তুলসী দেবীর বিশেষ সেই মন্ত্রগুলি। তুলসী বা বৃন্দা হল হিন্দু বিশ্বাসের পবিত্র উদ্ভিদ। হিন্দুরা একে তুলসী দেবীর পার্থিব প্রকাশ বলে মনে করে। তাকে লক্ষ্মীর অবতার এবং বিষ্ণুর সহধর্মিণী হিসাবে বিবেচনা করা হয়। অন্যান্য কিংবদন্তিতে তাকে বৃন্দা বলা হয় এবং লক্ষ্মী থেকে আলাদা। গল্পে তিনি জলন্ধরকে বিয়ে করেছিলেন। কৃষ্ণ বা বিষ্ণু এবং তার অবতারদের আচার উপাসনায় এর পাতা নৈবেদ্য করার সুপারিশ আছে। বেশিরভাগ হিন্দু পরিবার তাদের বাড়ির সামনে বা কাছাকাছি তুলসী উদ্ভিদ রোপণ করে। প্রায়শই বিশেষ পাত্র বা বিশেষ রাজমিস্ত্রির কাঠামোতে তৈরি বেদি তুলসী বৃন্দাবন নামে পরিচিত, কারণ এটি তাদের সংস্কৃতির সাথে সম্পর্কিত। ঐতিহ্যগতভাবে হিন্দু বাড়ির কেন্দ্রীয় প্রাঙ্গণের কেন্দ্রস্থলে তুলসীকে স্থান দেওয়া হয়। তুলসী গাছের প্রতিটি অংশই সম্মানিত এবং পবিত্র বলে বিবেচিত। এমনকি গাছের চারপাশের মাটিও পবিত্র। তুলসীর সম্মান যেমন ফলপ্রসূ, তেমনি তার অবজ্ঞা বিষ্ণুর ক্রোধকে আকর্ষণ করে। এটি এড়াতে আমাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই সতর্কতা অবলম্বনের ক্ষেত্রে যে বিশেষ মন্ত্রগুলি আমাদের সকলের জানা অতি অবশ্যই দরকার, সেই মন্ত্রগুলি হল: ১. তুলসীপত্র চয়ন মন্ত্র। ওং তুলস্য মৃত জন্মাসি সদা তং কেশব প্রিয়া কেশবার্থে চিনমি তাং বরদা ভব শোভনে। ২. তুলসী জলদান মন্ত্র। গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণভক্তি প্রদায়িনী।
3. Tulsi pronam Mantra. বৃন্দাওই তুলসী দৈব্যে প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। 4. তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়নোদ্ভব দুঃখং চ যদ হৃদি তব বর্ততে তৎ ক্ষমস্ব জগন্মাত বৃন্দা দেবী নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রগুলির বঙ্গানুবাদ যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।